বিকেলের নাস্তায় সুজি দিয়ে গরম গরম পিঠা, তেলে ভাজা আর সুজি দিয়ে কেক, এই দুইটা সহজ রেসিপি করে দিলাম বাচ্চাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা জুয়েলের বাবার জন্য রুটি বানাতে হয়, কারণ উনি হচ্ছে মানে কুটি আর কি, জাতে কুটি, আর আমরা জাতে বাঙাল, আমরা তিনবেলা ভাত হলেই আমাদের চলে। আর জাতে কুটি তারা সকালে নাস্তাটা রুটি পছন্দ করে বা চা নাস্তা পছন্দ করে, কিন্তু আমার জুয়েলের বাবা হচ্ছে জীবনেও চা নাস্তা দিয়ে মানে চা নাস্তা খাবে না সকালে, ও খাবে রুটি তরকারি বা ভাজি দিয়ে। তো এখানে ওকে রুটি খাইয়ে বিদায় করে আমার কাজ আমি শুরু করে দিলাম। প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখানে ডাইনিং টেবিলটাকেও মুছে নিচ্ছি, যেহেতু আমার কাজ এখন আমারই করতে হয়। তো
এই যে কি আম্মু,
মুরগি বনে ডিম পারবো।
মুরগি মনে হয় ডিম পারবো? হ না বলো হ্যাঁ জি।
হ্যাঁ।
জাবের
মা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি এখন কি দিয়ে ভাতু খাবে?
ডাল দিয়ে বাটাবো।
ওকে খাটে যাও। দেখো করে কি দুষ্টু পাখি।
ওকে খাটে পাঠিয়ে আমি ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলোকে বের করে নিচ্ছি, কারণ এই কাপড়গুলো ধোয়া শেষ।
কই?
তোমার হাত কই?
কই?
তোমার হাত কোথায়? এই যে, চলো চলো চলো, একটু নাচু দিয়ে নাও, একটু নাচু দিয়ে নাও,
সাবান দিছি।
একটু নাচু দিয়ে নাও, নাচু।
সাবান দিছি।
ওকে, একটু নাচু দিয়ে নাও এখন, এখন একটু নাচু দিয়ে নাও। ওই নাচো নাচো, আর টিকিট টিকিট, চলো চলো চলো, আমরা এখন কি খাবো? তাড়াতাড়ি আসো, রোদে বসে খাবো, রোদে বসে, রোদে বসে খাবো আমরা, আমরা রোদে বসে খাবো। বিসমিল্লাহ। না এটা পোকা না মা, এটা জিরা। হ্যাঁ বিসমিল্লাহ। ওলে ঝুনা পাখিলে আমরা কি খাবো? ডাল ভাত। এ মা মানবো, এটা খেয়ে নাও।
তারপর চলে আসলাম তরকারি কাটতে। এখানে মটরশুঁটি ছিলে দিয়েছে আমাকে জাবের, মাশাআল্লাহ। আর গাছ পাকা একটা পেঁপে ছিল, ওইটা খেয়ে নিল ওরা, আমি কেটে দিয়েছি। তো আমার এই সবজি রান্নাটা অনেকেই পছন্দ করেন। একজন আপু তো আমাকে মেসেজ করে বলেছেন যে আপু এত মজার মজার খাবারের ভিডিও দিয়েন না, আমার লোভ লাগে। তো আপু কিছু করার নেই, কারণ আমার ডেইলি ব্লগগুলোর এইটাও একটা পার্ট। আমি কিভাবে সবজি রান্না করি অনেকেই জিজ্ঞাসা করেন। আমি সবজিটা দুইভাবে রান্না করি, কর্নফ্লাওয়ার দিয়ে আর কর্নফ্লাওয়ার ছাড়া। এখানে আমি ঘি দিয়ে চিকেনটাকে ভেজে নিচ্ছি। আজকে কেন জানি মন চাইলো যে ঘি দিয়েই ভাজি। তারপরে একটুখানি চিকেন পাউডারও দিয়ে দিয়েছি আমি ঘিয়ের সাথে, একটু ধনিয়া গুঁড়ো আর দিলাম গোলমরিচের গুঁড়ো। আর পাশের চুলায় আমি এখানে তরকারি রান্না করব, পেঁয়াজ আর আলু কষাচ্ছি। একটা একটা চুলায় রান্না করার সময় আমার নেই, কারণ আমার এখন পার্সেল রেডি করতে হবে রান্না শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে। তো আমি ওখানে সবজিগুলো ঢেলে দিয়েছি মুরগিটা ভাজা হয়ে গেলে। আর এই পাশে আলু পেঁয়াজে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এক হাতে দুই চুলায় রান্না করছি প্লাস ভিডিও করছি। তো এখানে আমি সবজিতে দিয়ে দিব প্রথমে চিকেন পাউডার, ওয়েস্টার সস, তারপরে দিব সয়া সস। আমি অন্যভাবে সবজি যেটা রান্না করি সেটা আলাদা আলাদাভাবে সবগুলোকে সেদ্ধ করে নিই। তো এই সবজিটা আমি শুধুমাত্র তেলেই ভাজবো, এই জন্য আমি আলাদা করে সেদ্ধ করিনি। আর এখানে মুরগির গোস্ত দিয়েছি, গাজর, ব্রকলি, ফুলকপি আর ছিল ক্যাপসিকাম। 4 ধরনের সবজি দিয়ে আমি আজকে এই সবজিটা রান্না করছি। আমি যখন কেটেছিলাম তখন মনে হয়েছিল যে একটু বেশি কেটে ফেলেছি, কিন্তু রান্নার পর ট্রাস্ট মি একটুও ভাগে পাইনি আমি, কারণ আমার বাচ্চারা এটা এত বেশি পছন্দ করেছিল, জুয়েরার বাবাও পছন্দ করেছে। আর এখানে হচ্ছে ফুলকপি, আলু আর সিম দিয়েছি, আর দিয়েছি মটরশুঁটি। এটা দিয়ে আমি ছোটো মাছ দিয়ে রান্না করব। সবজিতে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে এখানে এটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি ছোটো মাছগুলো দিয়ে দিব। গতকালকে আমি জুয়ের বাবা ছোটো মাছও পাঠিয়েছিল, যেটা দেখানো হয়নি, মা কুটতে বসে গিয়েছিল আর আমি শুধু সবজিগুলোই ভিডিও করেছিলাম। আর আমাদের ঘরে কিন্তু বেশিরভাগ ছোটো মাছটাই খাওয়া হয়। ছোটো মাছটা আমরা অনেক বেশি পছন্দ করি বড় মাছটার চেয়ে। জারিফ জাবেরকেও আমি ছোটো মাছ খাওয়া শিখিয়ে ফেলেছি। জুয়াইরিয়া তো পুরো মাছটা আস্ত মুখে দিয়ে চিবাতে থাকে, কাটা টাটা যা আছে সব কিছুই খাওয়া শিখিয়ে ফেলেছি এভাবে। কারণ এই ছোটো মাছের কাটাতে অনেক বেশি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ছোটো মাছের চোখ খেলে আপনাদের চোখের জ্যোতি ঠিক হবে, চোখের জ্যোতি বাড়বে। এমনিতেই হচ্ছে আমি চাশমিশ, আমি চাই না আমার বাচ্চারাও চাশমিশ হোক। তো যাই হোক, এখানে ফুলকপি, ব্রকলি আর ক্যাপসিকামটা একদম নেতিয়ে গেছে, তার মানে এই রান্নাটা হয়ে গেছে। আর আমি চাশমিশ, কারণ আমি সায়েন্স নিয়ে পড়েছিলাম আর আমার ছেলেমেয়েরা পড়বে মাদ্রাসায়, ইনশাল্লাহ ওদের সায়েন্স থাকবে না, আর আমি আশা করি ওদের চশমাও পড়তে হবে না। তো এই যে সবজিটা রান্না করা শেষ, মাশাআল্লাহ সবজিটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এই তরকারিটা রান্না করা শেষ, দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কাঁচামরিচ লাস্টে অ্যাড করি কেন জানেন? কারণ সব তরকারি দিয়ে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই, এই জন্য কাঁচামরিচটা একদম লাস্টে অ্যাড করি, যেন স্মেলটা হয়, শুধু ঝাল না হয়। আর মরিচের গুঁড়ো তো দেখলেনি পরিমাণ মতো, ওই অতটুকু ঝাল আমার বাচ্চারা খাওয়া শিখে গেছে। তো আমি বলে ভাত নিয়ে নিলাম 3 বাচ্চার জন্য। জুয়াইরা মাদ্রাসায় আবার চলে যাবে 2টা বাজে। তো Jaarif Jaaber জুয়াইরাকে ভাত খাইয়ে নিলাম। জুয়াইরাকে মাদ্রাসায় পাঠিয়ে আমি এখানে পার্সেল রেডি করছিলাম। এখানে 2 কেজি সেরেলাক ছিল আজকে, আর পিলিং জেল আর হচ্ছে সিক্রেট টোন আপ ক্রিম ওইটা। তো আমি আর কি তিনটা অর্ডার ছিল না, অর্ডার অনেকগুলোই ছিল, কিন্তু আমি এসএমএসগুলো সিন করতে পারিনি। আমার রান্না শেষ হতে হতেই, ওদেরকে খাওয়া শেষ করতে করতেই ডেলিভারি ম্যান চলে এসেছে। তো পেন্ডিংয়ে গতকালকে রাতে 3টা যে নেওয়া ছিল সেই 3টাই দিয়ে দিলাম। ইনশাল্লাহ আগামীকালকে আর কি সবগুলো দিব। তো এখানে আমি আর জুয়েলের বাবা কফি খাচ্ছিলাম। এই যে টুনটুন পাখিটা ওই পাশ থেকে ঘুম থেকে উঠে এই পাশে সোজা চলে এসেছে। তো বিকালবেলা ওদের জন্য নাস্তা বানানোর জন্য আমি নিয়ে নিলাম সুজি, তারপর নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি। সব কিছু আমি আন্দাজে দিয়েছি, কোনো পরিমাণ মতো না, মানে আমার চোখের আন্দাজে আর কি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটুখানি বেকিং পাউডার, তারপরে দিয়ে দিলাম একটুখানি ময়দা, একটা ডিম, এখন দিয়ে দিব হচ্ছে দুধ পরিমাণ মতো। এটাকে দিয়ে আমি সুন্দর করে গুলিয়ে নিব তেলের পিঠার গোলার মতো। তো 4টা পিঠা হচ্ছে আমি তেলে ভাজবো। তেলে ভাজার পর আমার কেন জানি মনে হলো যে এটা মানে একটু অস্বাস্থ্যকর হবে, কারণ এই পিঠাটা অনেক বেশি তেল ধরে রাখছিল।
এই জন্য আমি ভাবলাম যে এটা দিয়ে আমি কেকই বানিয়ে ফেলি। তো 4টা পিঠা করেছি, চারজনকে দিয়েছি। আমার চাচি একটা, Jaarif Jaaber দুইজন দুইটা, জুয়েরা একটা। তো এখানে আমি কোনো কিছু রান্না করতে নিলেই আমার চাচি ঘ্রাণে চলে আসবে, তো ওনাকে দিয়ে তো আবার না দিয়ে তো আবার খাওয়া যায় না। যতই দরজা বন্ধ করে ফেলি, যতই সব কিছু দরজা টরজা জানলা টানলা লাগিয়ে ফেলি, ঘ্রাণ তো চাচির নাকে যাবেই, মাস্ট। তো যাই হোক, জাস্ট কিডিং। আমার চাচি খুব ভালো মাশাল্লাহ, আমরা সবাইকে সব কিছু দিয়েই খাই। এখানে ওই যে বললাম না যে আমার মনে হচ্ছিল যেন অস্বাস্থ্যকর হবে, একটু তেলটা বেশি খাচ্ছিল পিঠাটা। তো তারপর আমি এটাকে একটু কেক বানিয়ে নিলাম, কিন্তু বিশ্বাস করেন কেকটা এত বেশি সফট হয়েছে। সুজির কেক আমি এই প্রথম বানিয়েছি, আমি এর আগে কখনোই সুজির কেক বানিয়ে। আমি এটা ভাপে করেছি, কুকারে, রাইস কুকারের নিচে পানি ছিল, ওপরে এই ছাঁকনিটা দিয়ে একটা বাটিতে জাস্ট একটুখানি তেল ঘষে ওইটা দিয়ে দিয়েছি। আর ডার্ক চকলেট দিয়ে ওপরে একটু ডেকোরেশন করে দিলাম। যেহেতু Jaarif Jaaber জুয়েরা অনেক দিন যাবৎ কেক খেতে চায়, আমি সময়ের অভাবে বানাতে পারি না, যেহেতু কাজের লোক নেই, আমার একা হাতে সব কিছু করে বিকালে আর এনার্জি থাকে না। যতটুকু এনার্জি থাকে সেটা দিয়ে আমি ছোটোখাটো আর কি একটু রেসিপি করার ট্রাই করি। যখন আমি বলেছি জুয়েরা চলো আজকে একটা রেসিপি করি, জাবের বলছিল কি রেসিপি, আমি এটা শুনে তো হাসতে হাসতে শেষ। তো এই যে আমি এখানে চলে আসলাম কেকটাকে নিয়ে, এখন এই চকলেটটাকে বসতে হবে। জুয়েরাকে বললাম যে এটা তুমি ডিপে রেখে দাও। আর জুয়েরার মাদ্রাসায় নাকি 27 তারিখে ওয়াজ মাহফিল, ও মাদ্রাসায় গজল গাবে।
জীবনের টানা ফুরেন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। আ, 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 শেষ, ঠিক আছে। এরপরে আবার বাবা মানে অনেক চাওয়া, চাওয়া প্রথমে হচ্ছে বাবা মানে অনেক চাওয়া, তারপর হচ্ছে বাবা মানে অনেক পাওয়া, তারপর হচ্ছে বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা, ঠিক আছে। বাবা মানে, এটা হচ্ছে গলা নরম করে, মানে একটু আগে যখন গলাটা উঁচু করে বলছো, এটা হচ্ছে গলাটা নরম করে। আবার বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, এভাবে একটু ই করতে হবে, ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। আবার এটা দুইবার হবে আর কি।
জুয়েরাকে গজলটা শিখিয়ে দিলাম, কারণ জুয়েরার বাবার ইচ্ছা জুয়েরা ওর বাবাকে নিয়ে এই গজলটা গাইবে। তো ওকে বললাম যে গজল শেখানোর পর ওকে বললাম কেকটা নিয়ে আসো। ও মাঝখান দিয়ে দেখুন কি একটা অবস্থা করেছে, এখান দিয়ে ও চকলেট উঠিয়ে খেয়ে ফেলেছে। ওর চেহারার দিকে যখন তাকালাম তখন একটা মানে বিটলামি একটা হাসি দিল, যে তার মানে এটা ও করেছে আর কি। তো এখান থেকে আমি আবার একটু চকলেট নিয়ে জারিফকে খাইয়ে দিলাম, জাবেরকে খাইয়ে দিলাম, আর এই ধলাবিলাইটাকে নাকেও একটুখানি দিয়ে দিলাম।
ও অনেক বেশি দুষ্টু হয়েছে মাশাল্লাহ। তো এখন আমি কেকটাকে চামিচ দিয়ে খাবো। মাশাল্লাহ কেকটা অনেক বেশি মজা ছিল, ওপরে ডার্ক চকলেট দেওয়াতে আরও বেশি মজা হয়েছে। যদি আমার সময় থাকতো, I mean মানে শরীরে যদি একটু এনার্জি থাকতো, তাহলে এই কেকটাকেই মাঝখান দিয়ে আমি কেটে সুন্দর করে ক্রিম বিট করে পুরোপুরি কেক বানিয়ে ফেলতাম। কিন্তু বিশ্বাস করেন, সারাদিন এত কাজ করার পর না মানে নিজের শরীরে আর এনার্জি থাকে না যে বাচ্চাদেরকে মানে হাইফাই কোনো নাস্তা বানিয়ে দিব বা বাচ্চাদের আবদারটা ঠিক সঠিকভাবে পূরণ করব। সত্যি আমার শরীরে এনার্জিটা থাকে না। তো কাজ শেষ হলো, আমি যখন খাটে বসি, খাট থেকে আর উঠতেই মন চায় না। আবার তো বিকেলবেলা ফুল গাছে পানি দিতে হয়, মানে নিচে যে গাছগুলো ফুল গাছ।
আম্মু, তোমার জন্য জেলি আনছি, জেলি জেলি। তুমি না বাবার জন্য
ও ঘুমায় না, ঘুমায় না। ও বলতেছে বাবা আসলে তারপরে আমি ঘুমাবো।
দেখো
ও তোমার জন্য ওয়েট করতে করতে ঘুমাইই গেছে।
এটা কি?
কি আনছে গো দেখি?
জেলি।
না,
ঘুমে পইরা যেতেছে।
জেলি আনছে,
তুমি না বললা যে আমি আসলে ঘুম আসবা?
জেলি আনছে কে?
না।
জেলি আনছে কে? আরো দি
পাউলিতি ওরে আমি বলি তোমার বাবাকে বলো ওষুধ আনো বাবা, ও বলে বাবা বিকুট আনো।
একটু তাই না
কি ওষুধ এনেছে জিজ্ঞাসা করো, বাবা ওষুধ এনেছ বলো।
বাবা ওষুধ এনেছো?
হুম।
কোথায়
কোথায় ওষুধ?
দেখি দাও দাও দাও। ও আমার জারিফের নাক দিয়ে মিষ্টি শিরা পড়ে, জারিফের নাক দিয়ে মিষ্টি শিরা পড়ে না? জারিফ, জারিফ তোমার মিষ্টি শিরা কো? কি হইছে তোমার? তো তুমি দেখি, তো তুমি ওরা ঠান্ডা লাগাও কে?